আমাদের আজকের গন্তব্য টাঙ্গাইলের উদ্দেশ্যে। টাঙ্গাইলে যাওয়ার জন্য আমরা মহেরাতে যাব, মহেরা জমিদার বাড়িতে। তো মহেরা জমিদার বাড়িতে যাওয়ার জন্য আমরা আজকে একটা ট্যুরিস্ট টিমের সাথে এক একত্রিত হয়েছি। আমি চেষ্টা করব আপনাদেরকে দেখো। আমরা এখন জাহাঙ্গীরনগরের সামনে অবস্থান করছি। ঢাকা গাবতলী থেকে দেড় ঘন্টার রাস্তায়, এবং আমরা যদি রাস্তা খালি থাকে, অন্যান্য দিনের মতন ট্রাফিক, হেভি ট্রাফিক না থাকে, তাহলে হয়তো আমরা এক থেকে দেড় ঘন্টার মধ্যে টাঙ্গাইল মহেরায় পৌঁছে যাব। আমরা আপনাদেরকে দেখাবো মহেরার বিস্তারিত। এটা হচ্ছে মহেরার প্রবেশ পথ, মেন প্রবেশ পথ, এবং এখানে একটা বিশাখা সাগর দেখা যাচ্ছে। বিশাখা সাগরের পাশে এখানে অনেকগুলো রাইডের কথা বলছে যে ইচ্ছা করলে এই রাইডগুলো এনজয় করা যাবে। আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। রেস্টুরেন্টে সকালে নাস্তা করার ইচ্ছা আছে আজকে। এখানে আমরা রেস্টুরেন্ট সেগুলো দেখব। এখন চৌধুরী লজের সামনে, জমিদার বাড়ির এই স্থানগুলোর মধ্যে চৌধুরী লজের অবস্থান ঠিক পূর্ব পার্শ্বে। চৌধুরী লজও একটি দ্বিতল ভবন। ভবনটিতে রয়েছে পুলিশের মোট ছয়টি কক্ষ। চৌধুরী ভবনের প্রধান ব্যক্তিত্ব ছিলেন সুধীন্দ্র কুমার রায় চৌধুরী। বর্তমানে ভবনটি পিটিসি কর্মকর্তাদের অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে।
এটা আনন্দ লজ। আমরা এখন আনন্দ লজের সামনে। জমিদার বাড়ির দ্বিতীয় তরফের আবাসস্থলের নাম আনন্দ লজ। পশ্চিম ও প্রাচ্যের অনুপম স্থাপত্য শৈলীর সুনিপুণ মিলনে নির্মিত আনন্দ লজ একটি দোতলা বাড়ি। এটিতে মোট বারোটি কক্ষ রয়েছে। বর্তমানে ভবনটির নিচতলায় পিটিসির প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। আনন্দ ভবনের সবচেয়ে পরিচিত ব্যক্তিত্ব ছিলেন বকুল রায় চৌধুরী। তিনি সংস্কৃত মনা ছিলেন এবং যাত্রাপালা, থিয়েটার এবং গান বাজনা নিয়ে সর্বত্র ব্যস্ত থাকতেন। জনশ্রুতি আছে এ ভবনের অপর দায়িত্বে রাধিকা লাল রায় চৌধুরী ভারতবর্ষের দ্বিতীয় সুদর্শন পুরুষ হিসেবে ব্রিটিশ সরকার কর্তৃক নির্বাচিত হয়েছিলেন। সুন্দর দৃষ্টিনন্দন এই মহেরা ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। আমরা মহেরা জমিদার বাড়ির মূল অংশে অবস্থান করছি। এখানে মূলত পাশাপাশি চারটা চারটা বাড়ি রয়েছে। এটা একটা প্রাসাদ এবং মহারাজ লজের যে জায়গাটা রয়েছে এটা আছে, এবং তারপরেই পরবর্তী সাথে আরও একটা বাড়ি রয়েছে। দেখেন পুরোটা।
অনেক সুন্দর, আপনারা আসেন, অনেক সুন্দর লাগবে। অনেক দর্শনার্থী আসছে এখানে, তারা এই জায়গাগুলোকে দেখছে। এরপরে আমরা পরবর্তী যে অংশটা আছে সেখানে যাব। সেই জায়গাটা মূলত বাচ্চাদের বিনোদনের জন্য পিকনিক বা যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের জন্য একটা ব্যবস্থা। আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। পুলিশ একাডেমি, পুলিশ প্রশিক্ষণ করার কারণেই কিনা জানি না, এই জায়গাটা এখন অনেক গোছানো আছে এবং আসলে যে কেউ, এত নিরাপত্তা এত সুন্দর যে যে কেউ এখানে চিন্তা করতে পারে যে আমরা যাই একটু সময়টা অতিবাহিত করে আসি। মহারাজ লজের যেটা বলতে চাচ্ছিলাম, দেখেন মহারাজ লজের এই যে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর জায়গাটা, দেখেন মহারাজ লজের পরিপাটি করে গোছানো এবং পুরোটাই এত সবুজ, মানে অসম্ভব। মহারাজ লজের কিছু আমরা স্থির চিত্র এখানে দেখতে পাচ্ছি যে মহারাজ লজ সম্পর্কে বলা আছে যে কি আছে। এরপরে এখান থেকে আমরা যেতে পারি যে আরও আরেকটা যে লজটা আমরা প্রথমেই দেখালাম, এই যে পাশে আরেকটা লজ আছে। তো এরপরে আমরা যে জায়গাটায় যাব সেটা মূলত আমার হাতের বাম দিকে, এটাতে বাচ্চাদের বিনোদনের জন্য জায়গাটাকে নির্ধারণ করা রয়েছে। বাচ্চারা এখানে বেড়াইতে পারবে, তাদের অনেকগুলো রাইড রয়েছে এবং সম্ভবত নির্দিষ্ট ফি প্রদান করে। কিছু রাইড আছে যেগুলো ফ্রি, আবার কিছু আছে যেগুলোকে নির্ধারিত ফি প্রদান করে করতে হবে। Thank you, thank you. তো আমরা যাচ্ছি আসলে। এখানে একটা টেনিস কমপ্লেক্স আমি দেখতে পাচ্ছি। টেনিস কমপ্লেক্সের সাথে যেটা দেখছি সুইমিং পুল মনে হয় রয়েছে। সুইমিং পুলের এটা পেছন অংশটা দেখছি। সুইমিং পুল সম্পর্কে বলতে যে মাথা পিছু কিছু নির্দিষ্ট ভাড়া তিনশো টাকা করে দেখছি। আট বছরের বাচ্চাদের পর্যন্ত বাচ্চাদের ভাড়া একশো টাকা এবং সাঁতার না জানলে সুইমিং পুল ব্যবহার করা যাবে না এবং কিছু নিয়ম কানুন এখানে রয়েছে। এখানে একটা টেনিস কোর্ট দেখতে পাচ্ছি। আবার এই সাইডটাতে আমরা একটা পেছন সাইডটা, এইটা এই সাইডটাতে আমরা চিড়িয়াখানার মতন পার্কের মতন দেখতে পাচ্ছি আর কি। কথাটা
অসাধারণ, মানে ইউটিউবে যা দেখেছি তার চেয়েও অসাধারণ। রাজবাড়ি আরও যেগুলো যেগুলো রাজবাড়ি আছে, এমন যদি অন্য পুলিশের হাতে দেওয়া হতো তাহলে এরকম পরিষ্কার করা সম্ভব।
কত সুন্দর, চিরসবুজ, পুরোটাই সবুজ।
শুধু বাইরে দেখেছি, কিন্তু আমরা এখানে এসে আমাদের অনুভূতি অনুভূতিটা মনে হলো যে সত্যি লাইভ দেখছি আমরা, যে এখানে এত সুন্দর একটা সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে সবুজ, তার ভিতরেও যে এত ঐতিহাসিক পুরাতন বিল্ডিংগুলো সুন্দরভাবে সুরক্ষণ সুরক্ষণ এবং রক্ষণাবেক্ষণ ভালো, খুব ভালোভাবে করা হয়েছে। সত্যি আমরা প্রাউড ফিল করছি। এমনকি আমার পরিচিত যারা আছে সবাইকে আমরা আহ্বান জানাবো এখানে এসে একবার জন্য হলেও এসে ঘুরে যাওয়ার জন্য।
আমার নাম জাহাঙ্গীর, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আমাদের এখানে ট্রেন আছে, ট্রেনটা হইতেছে বিশ টাকা। আর নাগরদোলা আছে, মোট পাঁচটা রাইড। নাগরদোলা ত্রিশ টাকা, আর আপনার শিশু পার্কে বিশ টাকা, নৌকা আছে, নৌকায় বিশ টাকা, আর সুইমিং চেয়ার আছে, ওটাও বিশ টাকা।
শিশু পার্কের ভেতরে রয়েছি। শিশু পার্কটা মূলত দুটি অংশ, তিনটা অংশ রয়েছে। এই এগুলো হচ্ছে পেড রাইড, দোলনা এবং এই যে যেটাকে আমরা নাগরদোলা বলি সেটা, এবং এখানে এই পারে যে রাইডগুলো আছে সেগুলো মূলত ফ্রি, বাচ্চারা এই যে এখানে মজা করতে পারে। এই যে আমরা দেখি এই যে দোলনা চালু হয়ে গেল, এদিকে আকর্ষণ সৃষ্টি করার জন্য যে দোলনা চলছে সুন্দর, এই যে নাগরদোলা চলছে।
পারছি যে এইটা হচ্ছে অনেক সিকিউরড একটা প্লেস, যেটা অনেক রাজা বসবাস করতেন, কিন্তু মানে একটা রাজনৈতিক কারণে বা বিভিন্ন কারণে ইতিহাসটা ওইরকমভাবে জানা।
প্রচণ্ড ভালো লাগছে, অদ্ভুত লাগছে। মানে এখন মনে হচ্ছে যে পরিবারকে নিয়ে কেন আসলাম না, এই ফিলটা মনে হচ্ছে যে কেন আমি পরিবারকে নিয়ে আসলাম না আমার পরিবারকে। আর আমাকে তো জায়গাটা প্রচণ্ড ভালো লাগছে এবং নেক্সট টাইম যদি আমি আসি কখনো অবশ্যই আমার পরিবারকে নিয়ে আসবো এবং এ সম্বন্ধে আমি আমার আরও বন্ধুবান্ধবদেরকে জানাবো।
তো এই জায়গার জায়গাটা খুব সুন্দর। বাচ্চাদের খেলার জায়গা আছে, বড় বড় রাজ রাজপ্রাসাদের বড় বড় বিল্ডিং আছে, দেখতে খুব ভালো লাগে।
তারা অন্তত একবার হয় দেখে যাক, এই মহেড়া জমিদার বাড়িটা একবার দেখে যাক, না হলে পরে এইটার ঐতিহ্য, এটা সৌন্দর্য জানতে পারবে না।
যেহেতু পুলিশ একাডেমিক এখানে ট্রেনিং সেন্টারও আছে, সো অনেক পরিচ্ছন্ন, পরিষ্কার এবং সিকিউরিটি তো নিঃসন্দেহে অনেক ভালো, খুব ভালো লাগছে।
আমরা দেখছিলাম যেখানে অনেকগুলো পরিবার একসাথে মানে রয়েছে, তারা আড্ডা দিচ্ছে। আজকে অন্যান্য দিনের মতন এখানে শুক্রবার হওয়াতে অনেক বেশি দর্শনার্থী এসেছে। যতটুকু বুঝলাম যে অনেকগুলো পিকনিকের পারিবারিক মিলন মেলার গ্রুপ এসেছে, তাদের অনেকেরই আমরা কথা শুনেছি। তো আমি একটু এর পরবর্তী অংশটুকুতে যাওয়ার জন্য দেখি এগিয়ে যাচ্ছি, সামনে দেখি কি আছে। আমরা এখন পিকনিক স্পটের দিকে যাচ্ছি। পিকনিক স্পটটা সবার জন্য উন্মুক্ত, নির্দিষ্ট ফি প্রদান করে এই পিকনিক স্পটটাকে ব্যবহার করতে পারবে। আমরা সেদিকে যাচ্ছি, দেখি কি কি রয়েছে। সবুজে সবুজে ভরা এই মহেরার জমিদার বাড়ি।
আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়। বন্ধু আরে কর তোমার মনে যাহালয়। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবা, মন দিয়েছি ভাইবা, সাক্ষী কেউ ছিল না সে সময় বন্ধুরে। সাক্ষী শুধু চন্দ্র তারা, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু,
আমরা এসেছি মহেরাতে। সকালে আমরা শুরু করেছিলাম গাবতলী থেকে একটা ট্যুরিস্ট টিমের সাথে। আমরা এই জায়গায় এসে পৌঁছিয়েছি এক থেকে দেড় ঘন্টার মধ্যে। রেগুলার ট্রাফিকে এটা এক থেকে দেড় ঘন্টায় লাগে। আমরা এখানে এসে যেটা দেখেছি, অনেক সুন্দরভাবে গোছানো পরিপাটি একটি জায়গা, দর্শনার্থীদের জন্য একদম নিরাপদ এবং অনেক মানে সৌন্দর্য মণ্ডিত জায়গা এইটা। আপনারা ইচ্ছা করলে পরিবার পরিজন নিয়ে আসতে পারেন। এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, এখানে নামাজের ব্যবস্থা রয়েছে, এখানে পিকনিকের ব্যবস্থা রয়েছে। এক্সপ্লোরের মাধ্যমে আমরা সামনে আপনাদেরকে আরও নতুন কোনো জায়গা, নতুন নতুন স্থান আপনাদেরকে আমরা দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে আছেন, থাকেন। যারা এখন অলরেডি লাইক দিয়েছেন লাইক দেবেন, যারা এখনও শেয়ার দেননি শেয়ার দেবেন। কিন্তু কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা উৎসাহিত হব, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা সামনে আপনাদেরকে আরও নতুন নতুন জায়গা দেখানোর, এক্সপ্লোর করার প্রত্যাশা নিয়ে আজকে পর্যন্ত আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে সালাম।